দিনে তিন বেলা রান্না করি তো, তিন বেলা তিন মুঠো ওই হাঁড়িতে রাখি। এখন 6 দিন হয়েছে, 7 দিন আজকে আমি ভাত রান্না করবো, কাজির ভাত। ভাই ভাই
ওয়াও, আজ থেকে মনে হয় আমি 20 বছর আগে যে খেয়েছিলাম, যে ঘ্রাণটা উপলব্ধি করতে পেরেছি, আজকে সেই ঘ্রাণ আমার আজকে খুবই ভালো লাগছে। দর্শক, kajir vat অলরেডি রান্না হয়ে গেছে, আমাদের সাথে থাকুন। শুধু ভাত রান্না করলে কিন্তু হবে না দর্শক, এই kajir vat কি দিয়ে খেতে হয় সেটা দেখার জন্য অপেক্ষা করুন, আমাদের সাথে থাকুন।
গরুর মাংস মানে বিরিয়ানি, রোস্ট বলে যার সামনে খাবার দিবেন, ওইটা kajir vat থাকলে তার মনে হয় যেন মুখের পানি আইসা পড়ে, যা ওরে kajir vat রে। ঘ্রাণ কি ভাই দেখছেন kajir vat?
ওয়াও, মানে ঘ্রাণেই মন ভরে যায় দর্শক।
নতুন নদীর নতুন অনেক পুকুরে
আসলে আপনারা না খেয়ে থাকলে এটার এই সুস্বাদু স্বাদ এটা মানে কি বুঝতে পারবেন না।
স্বাদ বুঝতে।
দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আর বাংলার চিত্রে আজকের পর্বটি আমরা নির্মাণের জন্য চলে এসেছি Shariatpur জেলার ভেদরগঞ্জ উপজেলার শিবসেন চরে। আমরা এ পর্বটিতে তুলে ধরব এই শিবসেন চরের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে। বিশেষ করে Bangladesh এর প্রতিটি জেলায় খাবারের বিশেষ ঐতিহ্য রয়েছে, বিশেষ বিশেষ খাবারের প্রচলন রয়েছে। আজকে আমরা এ পর্বটিতে এই শরীয়তপুরের একটি ঐতিহ্যবাহী খাবার, যেটা হচ্ছে kajir vat নামে পরিচিত, আপনারা হয়তো অনেকে খেয়েছেন আর অনেকে এই সম্পর্কে হয়তো জানেনই না। আজকে আমাদের এই পর্বটিতে আর পুরো পর্বটিতে আমাদের সাথে থাকুন, দেখাবো এই শরীয়তপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী kajir vat কিভাবে তৈরি করা হয়, কিভাবে রান্না করা হয়, আর এই kajir vat কি দিয়ে খাওয়া হয়, সব তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ দর্শক, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আরো তিনজন রয়েছে, তাদের আমি পরিচয় করিয়ে দেই। এখানে হচ্ছে আমার দুই ভাবি, স্কুল শিক্ষিকা, আর সাথে রয়েছেন অভিনেতা টিপু সুলতান। আজকে এই শরীয়তপুরের এই শিবসেন চরের আমরা ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন।
দর্শক, অপেক্ষার পালা শেষ। বলেছিলাম আজকে শরীয়তপুরের ঐতিহ্যবাহী কাজির ভাত কিভাবে তৈরি হয় আপনাদের দেখাবো। আর হ্যাঁ, পিছনে দেখতে পাচ্ছেন কাজির ভাতের আয়োজন চলছে। আমাদের সাথে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কাজির ভাত কিভাবে রান্না করা হয় এবং এই কাজির ভাত কিভাবে খাওয়া হয়, এই কাজির ভাতের কি কি আয়োজন করা হয়। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এই ঐতিহ্যবাহী শরীয়তপুরের কাজির ভাত সম্পর্কে। আচ্ছা ভাবি, আমরা আজকে দেখতে চাই এই শরীয়তপুরের ঐতিহ্যবাহী কাজির ভাত আপনি কিভাবে প্রসেসিং করে এই কাজির ভাত রান্না করা হয়, শুরু থেকে আমাদের শেষ পর্যন্ত যদি ধাপে ধাপে একটু দেখান। প্রথমে কিভাবে এই কাজির ভাত মানে কাজির চালটা তৈরি করা হয় এটা একটু দেখাতেন দর্শকদের।
এই কাজের দিকে এই প্রতিদিন রান্না করি, এই কাজের দিকে একদম রান্না করি, 3 মুঠ, এক মুঠ করে 3 মুঠ করে 3 বেলা রাখি,
মানে প্রতিদিন যখন এই যে তিন বেলা রান্না করেন সেইখান থেকে এক মুঠ করে, মানে প্রতিদিন তিন মুঠ এই মাটির হাঁড়িতে রাখেন।
হাঁড়িতে রাখি।
রাখার পরে কি হয়?
হ্যাঁ, রাখার পরে আমি রেখে দেই, রেখার পরে পানি দেই, এরপরে আপনার এই একটু গাভীর কাঁচা দুধ দিই, তাহলে ভাতটা টক হয়, এই জন্য
না, আমি শুনলাম যে রসুন দেওয়া হয়।
দিই। হ্যাঁ, এরপরে রসুন দিই, তেঁতুল দিই, যাতে ভাতটা টক হয়, ঘ্রাণ আসে। আমাদের গ্রামের খাবার ঐতিহ্যবাহী কাজির ভাত খুব মজা।
মানে এইভাবে চাল কতদিন জমাইতে হয়?
7 দিন আমরা 7 দিন রাখি, 6 দিন রাখি, 7 দিনের দিন আমরা রান্না করে ফেলি।
মানে 7 দিন ও 6 দিন, প্রতিদিন 3 মুঠ করে তিন বেলা রাখা, দেখা গেল 6 দিনে বেশ 2-1 কেজি চাল হয়ে যায় নাকি?
দিন রাখি, করে রাখি, হয়ে যায়। হ্যাঁ, তখন আমরা সবাই একত্রিত করে সবাই আসে যে কাজির ভাত খাবো, কাজির ভাত।
তারপরে একত্রিত করে রান্না করে,
তো ওই দিন আমি সেদিন 7 দিনের দিনে তোমরা সবাই আসো, আমি কাজির ভাত আজকে রান্না করবো, তোমাদের দাওয়াত।
মানে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই রে।
আত্মীয় স্বজন সবাই আসে, সবাই দাওয়াত করছে যে এই আজকে আমি কাজির ভাত রান্না করবো, তো তোমরা আইসো আমাদের বাসায়, আমি কাজির ভাত রান্না করবো, নানান আইটেমের ভর্তা বানাবো, তোমরা আসে আমাদের বাড়িতে খেও। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা জিনিস খুবই সবাই তো তৈরি করতে পারে না, ওইটা আবার আমার অভ্যাস, কাজির ভাত খাওয়ার আমার প্রিয় খাবার কাজির ভাত।
বুঝছি, আসলে এটা এই ভাতটা রান্না করা একটা ধৈর্যের বিষয়, মন চাইলেই যে কেউ এটা রান্না করে না, বিশেষ বিশেষ সময় এটা রান্না করে।
ধৈর্য রান্না করা যায় না, না না না, রান্না করতে হয়,
অবশ্য আমার বাড়িও এই শরীয়তপুরে, আমি এই কাজির ভাত সম্পর্কে আমারও কিছু আইডিয়া আছে। আমিও দেখেছি আমাদের মা চাচি দাদিরা কিভাবে এই কাজির ভাত রান্না করে। তারপরেও আজকে হয়তো আমরা এই দেশে থাকা হয় না, কর্মব্যস্ততায় থাকি ঢাকায়, আজকে চলে আসছি সেই পুরনো ঐতিহ্য নিজে পর্যালোচনা এবং দর্শককে দেখানোর জন্য। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা একে একে দেখাবো এই কাজির চাল কিভাবে প্রতিদিন এক মুঠ এক মুঠ রেখে 6 দিনে দেখা যায় এরকম 2 কেজি চাল হয়।
জমা হয়,
হ্যাঁ, জমা হইলে কি হয়, ওই নানান প্রসেসিং এর কারণে এটা টক হয়ে যায়।
টক হয়। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি ওই পানিটা কি ফেলে দেন নাকি টক পানিটা
না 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 না, প্রতিদিন পানি দিয়ে রাখি,
পানি দিয়ে রাখি,
ওই পানিটা দিয়েই রান্না করা হয়?
টক পানিটা দিয়ে রান্না করলে ওটা টক হয়, এটা ঘ্রাণ আসে, নয়তো তো ঘ্রাণ আসবে না।
প্রতিদিন রান্না করা হয়, রান্না করা হয়। যখন আমি বাড়িতে মাটির হাঁড়ির চালগুলি বাটিতে রেই নিয়ে তখন ওই টক পানিটা এভাবে রাইখা ওই চালটাই আমি আমার চুলার পর বসাই দিই।
হ্যাঁ, এটা কি এই পানিটা আর ফালান না?
আর না, ওই যে পানিটা চালের সাথে থাকে ওটা ফেলাই দিই, তারপরে আর নতুন
আর ওই যে যেই পানিটা দেন নতুন পানি, ওইটা থাইকা যায় ওইখানে, ওইটাই টক হয়ে যায়।
ওইটা থাইকা টক হয়ে যায়,
টক হওয়ার পরে আমরা সাধারণত ভাত যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করেন
ওইভাবেই রান্না করি। তখন ওটা একটা ঘ্রাণ আসে টক, মানে ভাত ইয়া নষ্ট হয়ে গেলে বাসি টাসি হলে যে একটা টক ঘ্রাণ আসে, গন্ধ হয়ে যায়, এই চালটার একটা ঘ্রাণ আসে। তা আপনার ভাই তার প্রিয় খাবার হচ্ছে কাজির ভাত। আসলেই বলে যে কাজির ভাত কি রান্না হয়েছে? তা আমি বলি যে হ্যাঁ, কাজির ভাত তো আমি রান্না করছি, তুমি আসো খাইবা কাজির ভাত।
না? প্রতিদিন তো আর খেতে পারে না, হয়তো মাসে দুই একবার বা সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন, উনি সপ্তাহে আসে, সপ্তাহে তার জন্য আমি কাজে রাখি। এটা সপ্তাহে
বাহ, তাহলে আমরা দেখি কিভাবে একে একে প্রসেসিং করা হয় এই কাজির ভাতের। দর্শক, কাজির ভাত রান্না করার জন্য চুলায় আগুন দেওয়া হয়েছে। আমরা ধাপে ধাপে দেখাবো কিভাবে কাজির ভাত রান্না করা হয়। আচ্ছা ভাবি, এই যে আপনি 7 দিন যে চালটা সংগ্রহ করেছেন, এখন নিশ্চয়ই ওই চালটাই পাতিলে দেওয়া হবে নাকি?
বলেন যে
ও, তাইলে দেখান 7 দিনে চাল আপনার কতটুকু জমা হলো।
এই যে দেখেন 7 দিনের চাল আমার কতটুকু জমা হয়েছে, 2 কেজির মতো চাল আমার হয়েছে।
হ্যাঁ, অলরেডি দর্শক একটা সুস্বাদু টক গন্ধ বের হচ্ছে। হয়তো আপনারা ভিডিও দেখে উপলব্ধি করতে পারছেন কিনা জানি না, আমি কিন্তু কাজির ভাতের অলরেডি ঘ্রাণ পাচ্ছি এই চাল থেকেই। ও, তাহলে কি হচ্ছে, ওই চালের পানিটা ফেলে দিচ্ছেন নাকি?
কাজির পানিটা, হ্যাঁ চালের পানিটা ওই কাজির হাঁড়িতে আমি রেখে দিচ্ছি। এটার মধ্যে আবারও চাল দিবে, আমি আবারও চাল দেব।
মানে আবারও এই টক পানিতে আবার নতুন করে চাল দেওয়া হবে।
হ্যাঁ, এখন আমি আর পানি দেবো না।
এখন এই কাজের চালটা পাতিলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে আমি পাতিলে দিতেছি। এখন দিনে 3 বেলা রান্না করি তো, 3 বেলা 3 মুঠো ওই হাঁড়িতে রাখি। এখন 6 দিন হয়েছে, 7 দিন আজকে আমি ভাত রান্না করবো, কাজির ভাত।
আসলে এটা একটা খুবই পরিশ্রমের কাজও বলা চলে। হ্যাঁ, ভালো একটা খাবারের জন্য একটু সংগ্রহ করতে হয়, এটার পেছনে সময় দিতে হয়।
অনেকই পরিশ্রম, অনেক সময় দিতে হয়। হ্যাঁ, এটা একটু সময় দিতে হয়
অলসতা করলে মনে হয় কেউ খেতে পারে না এই কাজির ভাত।
না।
কি বলেন ভাবি আপনি?
হ্যাঁ
অলসতা করলে কাজে ভাত খেতে পারবে না, পরিশ্রম করতে হয়, এটার জন্য পরিশ্রম করতে হয়, সময় দিতে হয়।
মানে এটার জন্য পরিশ্রম করতে হবে। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কাজির চাল যে 7 দিন জমা রাখা হয়েছিল সেগুলো পাতিলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাকি পানিটা আমি ধরে আমার হাঁড়িতে রেখে দিই,
আর যে অবশিষ্ট কাজির চালের পানিটা ছিল এটা আবারও পাতিলে রেখে দেওয়া হলো। পরবর্তীতে আবার এরকম কাজির
দেওয়া হবে রাতে। আর তাড়াতাড়ি টকটা
চাল রাখার জন্য বা কাজির ভাত আবারও রান্না করার জন্য।
টক হয়ে যাবে কাজির ইটা, নতুন নতুন পাচ্ছি তো।
হ্যাঁ দর্শক, সাথে থাকুন।
ইতিমধ্যে আমাদের এই কাজির ভাত চুলায় দেওয়া হয়েছে, কাজির চাল দেওয়া হয়েছে, চালটাই ভাত হবে। দর্শক, এই পাতিলটিতেই 6 দিন চাল রেখে সপ্তম দিনের দিন যেই চাল মানে কি বলা হয় সংগ্রহ করা হয় বা জমা করা হয়, ওই চাল দিয়ে সপ্তম দিন এভাবেই কাজির ভাত রান্না করা হয়। অলরেডি কাজির ভাত রান্না চলছে, আমাদের সাথে থাকুন। তবে সাধারণ যে ভাত সহজেই রান্না করা হয় এটা কিন্তু সহজ না। আপনাদের এই কাজির ভাত রান্নার জন্য অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, তবেই সেই সুস্বাদু কাজির ভাত তৈরি করা সম্ভব।
কাজির ভাত খাইলে ভাই আর একটা উপকার আছে, যার শরীরে বাত আছে সে যদি কাজির ভাত খায় তাহলে তার শরীরে ভাই বাত রোগ থাকে না।
বাহ,
একটা বাত রোগ আছে, মানুষ অবশ হয়ে যায়।
তাহলে এই বাতের রোগের জন্য এই কাজির ভাত খুবই উপকারী না?
অনেকই উপকার, অনেকই উপকার।
ব্যথা বাদনাও যায় না?
হ্যাঁ, ব্যথা বেদনা আপনার যত রকমের ব্যথা হোক কাজির ভাত খাইলে আপনার বই ব্যথাটা থাকে না, নিয়মিত যদি আপনি খান।
বুঝছি বুঝছি। এটা আসলে দর্শক হয়তো অনেকেই আপনারা জানেন না, এই কাজির ভাত সম্পর্কেও জানেন না, এই কাজির ভাতের উপকারিতা সম্পর্কেও জানেন না। আজকে জেনে নিন এই শরীয়তপুরের ঐতিহ্যবাহী কাজির ভাত কিভাবে রান্না করা হয় বা এর উপকারিতাটাই কত, কি কি শরীরের কাজে লাগে, সব তথ্য জানতে পারবেন। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই কাজির ভাত নিয়ে আমাদের পর্বটি।
আমি যখন কাজির ভাত রান্না করি, আপনার ভাই বলে যে কেউ দাওয়াত দে বা ইয়া করে দে, কাজির ভাতের কাছে ওই দাওয়াত আমার কিছু না, কাজির ভাত যে কি মজা, খাও না তাই জানি না। গরুর মাংস মানে বিরিয়ানি রোস্ট বলে যার সামনে খাবার দিবেন ওই টিয়া কাজির ভাত থাকলে তার মনে হয় যেন মুখের পানি আইসা পড়ে, যা ওরে কাজির ভাত রে, এত আইটেমের ভর্তা, খুব প্রিয় কাজির ভাত।
মানে ভাইয়ের কাছে সর্বসেরা খাবার এই কাজির ভাত। দর্শক, আমাদের অপেক্ষার পালা শেষ, অলরেডি কাজির ভাত নিশ্চয়ই হয়ে গেছে ভাবি আমাদের।
হ্যাঁ ভাই, এই যে আমার কাজির ভাত দেখেন কত গ্রাম, দেখেন ভাই, ভাই
ওয়াও, আজ থেকে মনে হয় আমি 20 বছর আগে যে খেয়েছিলাম, যে ঘ্রাণটা উপলব্ধি করতে পেরেছি, আজকে সেই ঘ্রাণ আমার আজকে খুবই ভালো লাগছে। দর্শক, কাজির ভাত অলরেডি রান্না হয়ে গেছে, আমাদের সাথে থাকুন। শুধু ভাত রান্না করলে কিন্তু হবে না দর্শক, এই কাজির ভাত কি দিয়ে খেতে হয় সেটা দেখার জন্য অপেক্ষা করুন, আমাদের সাথে থাকুন। তাইলে অলরেডি কাজির ভাত হয়ে গেছে, এখন আমরা এই ভাত কিভাবে খাবো সেটার প্রসেসিংটা দেখাবো, এটার কি কি আইটেম লাগে এই সুস্বাদুভাবে খেতে।
হয়ে গেছে ভাই, দেখাবো ভাই।
আমরা দর্শক এই কাজির ভাত কি দিয়ে খায় দেখার জন্য সাথে থাকুন।
তাছাড়া
আচ্ছা ভাবি, আমি জানি এই কাজির ভাতের খাবার প্রধান উপাদান হচ্ছে নানান প্রকারের ভর্তা।
এই বিষয়ে আপনি আমাকে একটু বলেন, আজকে কয় প্রকারের ভর্তা দিয়ে এই কাজির ভাত খাওয়া হবে?
আপনারা তো জানেন যে কাজির ভাত খাইতে নানান ধরনের ভর্তা তৈরি করতে হয়। তাহলে আমি আপনাদের জন্য 10 আইটেমের ভর্তা করতেছি।
ও, আজকে এই কাজির ভাতের জন্য 10 আইটেমের ভর্তা।
10 আইটেমের ভর্তা করতেছি।
অলরেডি এটা কিসের ভর্তা বানাচ্ছেন এবং কি কি দিচ্ছেন এটার সাথে?
এটা হচ্ছে কালো জিরা, মরিচ, রসুন, তারপরে পেঁয়াজ দিয়ে কালো জিরা ভর্তা তৈরি করতেছি।
এটা কালিজিরার ভর্তা।
কালো জিরা ভর্তা
দর্শক, কালিজিরার ভর্তা নানান এই কালিজিরার সাথে আরো কিছু উপাদান মিশিয়ে এই কালিজিরার ভর্তাটা তৈরি করা হচ্ছে।
তৈরি হচ্ছে।
ভাবি, আপনি কিছু বলেন, আমার তো ঘ্রাণ সহ্য হচ্ছে না খাওয়ার জন্য।
বলেন
আমি চিংড়ি মাছি করতেছি, এটা দিয়ে চিংড়ি মাছের ভর্তা হবে, চিংড়ি ভর্তা হবে, পরে শুটকির ভর্তা হবে, চাপা শুটকি ভর্তা, তারপর আপনার শাকের ভর্তা, তারপরে আপনার
ও, এটা দিয়ে চিংড়ির ভর্তা হবে না?
বেগুন ভর্তা, কচুর কচুর ভর্তা,
সরিষা ভর্তা, কচুর কচুর সরি ভর্তা, তারপরে সরিষা ভর্তা, এইভাবে 10 আইটেমের ভর্তা হবে।
10 আইটেমের ভর্তা দিয়ে আজকে কাজির ভাত খাওয়া হবে। দর্শক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এই কাজির ভাতের আয়োজন। অলরেডি দেখা যাচ্ছে 3 পদের ভর্তা এখানে হয়ে গেছে। এখানে কি কি ভর্তা রয়েছে?
এখানে হচ্ছে শুটকি মাছ, তারপরে হচ্ছে আপনার লতি, কচুর লতি, তারপর কালো জিরা ভর্তা। এখন আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো।
চিংড়ি মাছের ভর্তা এখন তৈরি হবে।
দেন ভাবি চিংড়ি মাছ দেন দি ভাবি ভর্তা।
চিংড়ি মাছের ভর্তা তৈরি করা হচ্ছে।
চিংড়ি মাছের ভর্তা হইলে কাজির ভাত, তাজা চিংড়ি নদী থেকে এই যে নিয়ে আসি।
সেই তাজা চিংড়ি ভাবি, নদী থেকে নিয়ে আসা হয়েছে, একদম দেখেই মনে হচ্ছে যে তাজা চিংড়ি, ঘ্রাণই আলাদা।
হ্যাঁ, এখন তাজা এই যে আলাদা দেখেন
আসলে আমরা শহরে যারা খাই এরকম তাজা চিংড়ি কিন্তু আমাদের কপালে জুটে না।
না, আমাদের পাশে নদী আছে তো, সেই নদী থেকে এই যে মাছ ধরে নিয়েছে,
হ্যাঁ দর্শক, এখান থেকে মাত্র 3-4 মিনিট দূরত্বেই রয়েছে নদী, আর সেই নদী থেকেই কিন্তু এই চিংড়ি মাছ ধরে আনা হয়। তারা এরকম তাজা তাজা মাছ খেয়ে থাকেন। এখন সেই নদীর ধরা চিংড়ি দিয়ে এই কাজির ভাত খাওয়ার জন্য চিংড়ির ভর্তা তৈরি করা হচ্ছে।
ভর্তা তৈরি করতে আইছি।
আর এই কাজির ভাত প্লাস ভর্তা সম্পর্কে আরো কিছু কথা যদি বলতেন আমাদের।
এই যে দেখেন, এই চিংড়ি মাছের ভর্তার মধ্যে আপনার পেঁয়াজ দিতে হয়। পেঁয়াজ দিলে
পেঁয়াজটা কাটা হয় নাই,
হয় নাই চিংড়ি মাছের ভর্তা।
এটা বেশ পরিশ্রমের কাজ। আপনার কাছে কি কষ্ট লাগে?
অনেক পরিশ্রম ভাই, অনেক কষ্ট লাগে গুছাইতে।
আপনার নাকি ভাইয়ের খুশির জন্য এবং আত্মীয় স্বজনের খুশির জন্য কষ্টকে আপনার কষ্টই মনে হয় না?
না না, ভাইয়ের প্রিয় খাবার যেহেতু ভাই, এটা কষ্টের কষ্ট মনে করতে হয় না, কারণ ভাইয়ের প্রিয় খাবার যেহেতু, এটা আমার তৈরি করতে কোনো সমস্যা না।
বাহ! দর্শক, ইতিমধ্যে শুনলেন ভাই বিরিয়ানি, কাচ্চি, পোলাও যাই বলেন না কেন, তার কাছে এই কাজির ভাতের কাছে সবকিছু কিছুই না, তার কাছে সেরা এই কাজির ভাত আর ভর্তা।
কিছুই না, তার কাছে সব হারানো। কাজের ভাত ভর্তা, 10 আইটেমের ভর্তা দেখলে তার মুখের পানি ভাই এমনি আইসা পড়ে। ওরে বাপ রে বাপ, কাজির ভাত আজকে যা চাই খাবার, মাছ মাংস বিরিয়ানি।
কি আচ্ছা, শুধু তো ভাইয়ের গুণগান করলেন, ভাইয়ের খুব পছন্দ, আপনার কি পছন্দ হয় নাই কাজির ভাত?
হ্যাঁ আমারও পছন্দ। আপনার জ্বালা কথা
দর্শক, ইতিমধ্যে 10 পদের ভর্তা তৈরি হয়ে গেছে, কিন্তু এই তৈরি হওয়ার পর এই ভর্তা যেখানে পাটায় পিষে বানানো হচ্ছে সেই দৃশ্যটা না দেখলে আপনারা মিস করবেন।
বুঝতে পারবেন না।
দেখুন, এই ভর্তা পাটাতে তৈরির পর অবশিষ্ট যেই ভর্তা পাটায় লেগে থাকে সেটার কি হয়।
ভর্তা তো বানাইলামই, এখন পাতা এবার ভাত নিয়ে খাইয়া দেখি কেমন।
আচ্ছা, এই যে পাটায় কেন ভাত নিলেন একটু যদি বলতেন।
এই যা স্বাদ যে ভাই কি আলাদা, আপনি না খাইলে ভাই বুঝতে পারবেন না।
মানে এই যে মানে
ভর্তা বানাইলে পাটার মধ্যে ভাত খাওয়ার মজাই একটা আলাদা, এটার মতো মজা নাই,
<laughs> মানে এতক্ষণ যেই ভর্তা লেগেছিল পাটায় ওই ভর্তাটুকুও তারা ফেলে না, কারণ ওইটা আরো সুস্বাদু নাকি?
ওটা আরো বেশি সুস্বাদু।
খাইয়া দেখেন আপনি
আচ্ছা, এই যে আমরা 10 পদের ভর্তা তৈরির পর এই যে পাটায় যে ভাত রাখলেন, এই পাটায় ভাতটা মাখার কারণটা কি যদি একটু বলতেন।
ভর্তা ভাই, খেয়ে দেখেন।
না তা খাবো, মানে পাটায় কেন?
পাটার ভর্তাটা হচ্ছে, পাটার ভর্তার স্বাদই ভাই আলাদা। মানে পাটার মধ্যে আর প্লেটের মধ্যে পার্থক্য এটুকুই যে বউটা বাদ দিয়ে মাখাইবেন।
না পাটায় কেন?
এটা হচ্ছে গরম কাজির ভাত, আমি ভর্তা বানাইছি, এখন মাখছি ভাই, আপনি খাইয়া দেখেন
না না এইটা
পাটার মধ্যে
তো কি মজা।
না, ওই অবশিষ্ট যে অংশটা লেগে থাকে পাটায়, মূলত ওইটুকুও ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য।
অবশিষ্ট ওটার জন্য ওইটুকু ভাত
দর্শক, আমি আপনাদের সাথে একটু খায়া দেখি কেমন টেস্ট করি।
নেন, নেন, দেখেন, খায় দেখেন কত মজা, দেখেন কত মজা ভাই।
নেন আপনি।
গ্যারান্টি ভাই, দেখছেন কাজীর ভাত নতুন নদীর নতুন
ওয়াও, মানে ঘ্রাণেই মন ভরে যায়।
অনেক মজা।
দর্শক, আসলে আপনারা না খেয়ে থাকলে এটার এই সুস্বাদু স্বাদ এটা মানে কি বুঝতে পারবেন না।
পুকুরের কি স্বাদ বুঝতে
ভাবি একটু আগে বলেছিল তার হাজবেন্ড নাকি পোলাও কুরমা কাচ্চি যাই বলেন না কেন, সে পোলাও এই কাজির ভাত পেলে অন্য কিছু সে আর চায় না। এটাই সত্যি কথা।
নজরই দেয় না যে কি।
আমার খুবই ভালো লাগছে এই পাটা থেকে আসলে সবার ভাগ্যে জুটবে না এরকম পাটায়
খায় দেখেন, পাড়ার ভাত আলাদা ভাই, কি জুড়বে না? না
সবার ভাগে জুটবে না,
খাওয়া,
জুড়বে না।
সবাই বা খেতে পারে না, যেতে খাতে খেতে পারে না, অনেক মজা।
সেটা খেতে পারে না। অনেক মজা হয়েছে দর্শক, সত্যি আজকে আমি অনেক আনন্দিত। আমার এই কাজির ভাত কিভাবে রান্না হয় সেটা আমার দেখার ইচ্ছা ছিল, খাওয়ার ইচ্ছা ছিল। আমার দেখা এবং খাওয়া উভয়ই হয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর পরিবেশন করার জন্য। দর্শক, দেখতে দেখতে আজকে এই শরীয়তপুরের ঐতিহ্যবাহী কাজির ভাত সম্পর্কে আপনাদের জানাতে জানাতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।